আসসালামু আলাইকুম। আজকে ছেলেবাবুর জন্য, ১ বছর বয়সী ছেলেবাবুর জন্য হাফ প্যান্ট বানিয়ে দেখাবো। কাপড়টুকু হচ্ছে অন্য একটা সালোয়ার কাটিং করছিলাম, ওখান থেকে কাপড় মানে বেঁচে গিয়েছে, তো বেঁচে যাওয়া কাপড়টা দিয়ে ছেলেবাবুর জন্য হাফ প্যান্ট বানাবো, ১ বছর বয়সী ছেলেবাবুর জন্য। তো এই জন্য কাপড়টাকে প্রথমে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে, এরপরে আবার মাঝ বরাবর আরও একটা ভাঁজ দিতে হবে, মোট 4টা ভাঁজ দিতে হবে। তো কাপড়টা লম্বায় আছে 9 ইঞ্চি 2 সুতা পরিমাণ, আর পাশে আছে হচ্ছে 8 ইঞ্চি। তো আমি এখানে 7.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। আর রাবার সেটিং করার জন্য 1 ইঞ্চি রেখে দিয়েছি এখানে। এখানে রাবার সেটিংয়ের 1 ইঞ্চি বাদ দিয়ে হাইয়ের জন্য 7 ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। তো দাগটা জয়েন করে নিলাম। এখানে 1 ইঞ্চি এভাবে ধরে, আচ্ছা পায়ের লুজ নেব হচ্ছে 5.5 ইঞ্চি, তো সেলাইয়ের জন্য আর একটু বেশি নিয়েছি, 6.5 ইঞ্চি রেখে এভাবে একটা শেপ দিয়ে দেব। তো এই গ্রাফ অনুযায়ী আমি প্যান্টটা কাটিং করে নিয়েছি, কাটিং করে নিচ্ছি। তো প্যান্টটাকে এখন সেলাই করে দেখাবো। আচ্ছা, হাইয়ের কাছে এক পাশে, হাইয়ের দুই পাশে জয়েন হবে, তো এক পাশে আমি জয়েন দিয়ে নিচ্ছি প্রথমে একটু সুবিধার জন্য। আপনারা চাইলে জয়েন নাও দিতে পারেন প্রথমেই, পরে দিলেও চলবে।
কাপড় দুইটাকে একসাথে করে ধরে জাস্ট এভাবে দুইটা দুইটা করে সেলাই দিয়ে দিয়েছি। আপনারা যদি আরও বড় বাচ্চার জন্য এই হাফ প্যান্ট তৈরি করতে চান তাহলে তাদের মেজারমেন্ট অনুযায়ী, তাদের হেলথ অনুযায়ী ওভাবে করে মাপ নিয়ে তারপরে প্যান্ট বানিয়ে নেবেন। তো হাইয়ের এক পাশ জয়েন দেওয়ার পরে এখন এই যে পায়ের কাছে ছোট্ট একটু কাপড় নিয়ে মুড়িয়ে চিকন করে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এরপর হাফ ইঞ্চি কাপড় এভাবে ভাঁজ দিয়ে এখানে আরেকটা সেলাই দিয়ে দিব। প্যান্টটা বানানো খুবই সহজ, একটু খেয়াল করলেই পারবেন, একদম যারা নতুন আছেন তারাও পারবেন। এখন এই যে হাইয়ের অন্য পাশটা এভাবে ধরে দুইটা করে সেলাই দিয়ে দেব। তো পায়ের কাছে 5.5 ইঞ্চি লুজ নেব, দুই পাশেই আমি দাগ কেটে নিয়েছি, এখন সেলাই করে দিচ্ছি।
এখন রাবার সেটিং করে নিতে হবে। আচ্ছা, রাবার সেটিং করার জন্য প্রথমেই এখানে কোমরের কাছে এখানে চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব।
আচ্ছা, এখানে হচ্ছে মোটা যে রাবারটা আছে ওই রাবারের মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি, মাঝ বরাবর কেটে একটু চিকন করে নিয়েছি, কারণ আমার কাছে চিকন রাবারটা এই মুহূর্তে নাই। তো কাটার পরে এখানে আমি রাবার নিয়েছি হচ্ছে 16 ইঞ্চি, 16 ইঞ্চিকে ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। আর এরপর রাবারের দুই মাথা ভালো করে শক্ত করে বান দিয়ে দিয়েছি। আর এখন কাপড়ের মধ্যে রাবারটাকে এভাবে একটু মুড়িয়ে নিয়ে কাপড়ের রাবারের বাইরে সেলাই দিয়ে দেবো। খেয়াল রাখতে হবে রাবারের উপরে যেন একটু সেলাই না পড়ে।
তো কাপড় কুচিগুলোকে সেলাই দেওয়া শেষে কুচিগুলোকে হচ্ছে হাত দিয়ে সমানভাবে চারদিকে ছড়িয়ে দেব। এবারে সেলাইটা ঠিক রাবারের উপর দিয়ে দেব। এই তো প্যান্ট সেলাই করা শেষ।